এই দেখুন, এইগুলো আমি আমার বাড়ির সামনে সিঁড়ি দিয়ে যেখান দিয়ে উঠি, হ্যাঁ, সেইখানে ইটের ফাঁকের মধ্যে আমি পেলাম।
বাড়ি থেকে কিছু জিনিস পাওয়া গেছে, তারা আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিওগুলি পাঠিয়েছেন। প্রথম একজনের বাড়ির দরজার সামনে শামুকের মধ্যে কিছু গাছগাছড়া শিকড়, কিছু জিনিস আর দুটি যন্ত্র, মানুষের ছবি আঁকা তার বাড়ির গেটের সামনে ফেলে গেছে। এগুলো দিয়ে তাকে ক্ষতি করা হচ্ছে এবং এর আগেও বহু জিনিস তারা বাড়িতে পেয়েছেন, তার বাড়ির সামনে ফেলে গেছে। তো শত্রুপক্ষ এগুলো ক্ষতি করার জন্য এই যন্ত্রগুলি দিয়েছেন এবং শামুকের মধ্যে কিছু গাছগাছড়া শিকড়, কিছু তন্ত্রক্রিয়া করে বাড়ির সামনে ফেলে গেছে। যদি বাড়ির সামনে মাটি থাকতো তাহলে কিন্তু শামুকগুলি মাটির মধ্যে পুঁতে দিয়ে যেত, তখন আর এভাবে দেখা যেত না। যেহেতু বাড়ির সামনে মাটি নেই, তাই বাধ্য হয়ে তারা বাড়ির বাইরে জিনিসগুলো রেখে গেছেন এবং ছবিগুলো এইভাবে দিয়ে গেছে। তো সাধারণত এই বিদ্যাগুলি, শামুকের যে বিদ্যাগুলি হয় এগুলো শক্তিশালী হয়, তবে এই যে যন্ত্রের যে বিদ্যাগুলি করেছে এটাও অনেক সময় গুরুমুখী বিদ্যা হলে খুবই শক্তিশালী হয়, আর বই পুস্তকের যদি বিদ্যা হয় সেক্ষেত্রে অতটা শক্তিশালী নাও হতে পারে। তবে সাধারণত এগুলি করা হয় বশীকরণ করার জন্য শামুকের ওপরে বিদ্যা প্রয়োগ করা হয়, আবার ক্ষতি করার জন্য শামুকের মধ্যে বিদ্যাগুলি প্রয়োগ করা হয়। আর যে যন্ত্রগুলি আছে সেগুলো বশীকরণ করার জন্য অনেক সময় প্রয়োগ করা হতে পারে, অনেক সময় ক্ষতি করার জন্য প্রয়োগ করা হতে পারে। তবে এগুলো পরিস্থিতি অনুসারে দেখতে হবে যে সেই বাড়িতে কি সমস্যা হচ্ছে, সেই অনুসারে এটা বোঝা যাবে। এখানে যে ধরনের তন্ত্রক্রিয়া করেছে তাতে বশীকরণ এবং মারণ দুটি ক্রিয়াই এই একই রকম পদ্ধতিতে সেই বিদ্যা অনুসারে আছে। তবে আমার এখানে মনে হচ্ছে যে এই ব্যক্তিকে ক্ষতি করার জন্যেই এই শামুক এবং এই মূর্তিগুলো করে গেছে এবং এর মধ্যে নাম লিখে গেছে। তো সেক্ষেত্রে এই বাড়িতে অশান্তি, শারীরিক অসুস্থতা, বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। তবে সব কিছু যন্ত্র দেখে বা এগুলি দেখে অনেক সময় ধরা যায় না যে এটা ক্ষতি করার জন্য করেছে বা বশীকরণ করার জন্য করেছে। তবে নিচের লেখাগুলি দেখলে, যন্ত্রের মধ্যে লেখাগুলি দেখলে পরিষ্কার বোঝা যায়। যদি বশীকরণ করার জন্য করে থাকে সেক্ষেত্রে নাম দেবে এবং অনেক সময় দোহাই লিখে দেবে যে অমুকের সাথে অমুকের বশীভূত হওয়া, বা অনেক সময় নাম দিয়ে অমুক বশীভূত হও এরকম লেখা থাকে। আবার অনেক সময় ওই সমস্ত কিছুই লেখা থাকে না, নাম লেখা থাকে। তো সেক্ষেত্রে এখানে দেখতে হবে যে এগুলি যখন বাড়ির ওপরে ফেলে গেছে তারপরে তার পরিবারের কি সমস্যা হচ্ছে, কি বিষয়ের ওপরে অসুবিধা হচ্ছে। যদি বশীকরণ করে থাকে তাহলে মানসিক সমস্যা হবে এবং যার কথা চিন্তা করতে চাইছে না বারে বারে তার কথা চিন্তা হবে। যদি বিচ্ছেদের জন্য কোনো কোনো ক্রিয়া করে থাকে, শামুক দিয়ে বিচ্ছেদও ক্রিয়া করা যায়, যদি সেরকম কিছু করে থাকে তাহলে বাড়ির মধ্যে অশান্তি শুরু হয়ে যাবে যার সাথে যার বিচ্ছেদ করা হয়েছে। তবে এরকম ধরনের বিদ্যা প্রয়োগ করে শামুকের মধ্যে যে বিদ্যা প্রয়োগ করেছে তিন ধরনের ক্রিয়া করা যায়: মারণ, উচ্চাটন এবং বশীকরণ।
বা বান, উচাটন, বশীকরণ তিন প্রকারের বিদ্যা করা যায় এবং বিদ্যাসন। এবার এগুলি থেকে মুক্তি পাওয়ার উপায়, এগুলি কি করবেন? বাড়ির বাইরে নিয়ে গিয়ে আগুনে পুড়িয়ে দেবেন, কারণ আগুনে সব কিছু শোধন হয়ে যায়। আর যদি মনে করেন যে ওই তান্ত্রিকের বিদ্যা সম্পূর্ণভাবে নষ্ট করবেন, তাহলে যে ছাগলের দাড়ি আছে, ধাড়ি ছাগল যেটাকে বলা হয়, তিনবার নাকে শুকিয়ে তিনবার কানে শুকিয়ে এটিকে যদি পুড়িয়ে ফেলেন তাহলে কি হবে, সেই বিদ্যার কোনো কার্যকারিতা আর থাকবে না। যে শত্রু ক্ষতি করেছে সেই শত্রুর বিদ্যায় আর কখনো কাজ হবে না। এটা তান্ত্রিকদের বিদ্যা নষ্ট করার একটি বুদ্ধি। আর এটা সম্পূর্ণ বাড়ির বাইরে ফেলতে হবে। তারপরেও দেখতে হবে বাড়িতে যদি কোনো সমস্যা হয় তাহলে সেখানে কাটান মন্ত্র দিয়ে এগুলিকে কাটিয়ে নিতে হবে। যারা এগুলি বান বিদ্যা কাটাতে পারেন, যেমন আমরা পারি, এছাড়াও যারা তান্ত্রিক পারেন তাদের কাছ থেকে কাটিয়ে নিতে হবে।